আপু হালকা ভিডিও নেন নে, তাহলে ওর স্বামীরে দেখাইলো, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ, এরা এগারো হলে বারো তেরো তেরো জন জিন্নাত এখন স্বেচ্ছায় এরা মুসলমান হচ্ছে। এই এদিকে তাকাও, তোমরা স্বেচ্ছায় মুসলমান হচ্ছ না? হুম, জান্নাত পাওয়ার আশা, কে আল্লাহ তাআলার সন্তুষ্টির আশা, ঠিক আছে নি?
হুম।
আমার সাথে আমি তোমাদেরকে কোনো কষ্ট দিচ্ছি? তোমাদেরকে আমি বাধ্য করছি নাকি?
না।
নিজেরাই জান্নাতের আশা, হ্যাঁ, আল্লাহ তাআলার সন্তুষ্টির আশায় তো কালিমা পড়তেছ।
হ্যাঁ।
বলো, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, একটু জোরে বলো, যে তোমাদের কথাগুলো রেকর্ডিং হচ্ছে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা সবাই সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আমরা সবাই সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত ওয়াল বা'সি বা'দাল মাউত বা'দাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া ওয়াল বাসি মাদাল মাউত বাদাল মাউত।
আমরা সবাই এক আল্লাহর প্রতি ঈমান আনিলাম।
আমরা সবাই এক আল্লাহর উপর ঈমান আনিলাম, যিনি ছাড়া কোনো মাবুদ নেই,
ঈমান যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি এক একক একক অদ্বিতীয়, যিনার কোনো শরীক নাই।
এক একক অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই।
তিনার সমস্ত ফেরেশতা, সমস্ত নবী রাসূল, সমস্ত আসমানি কিতাব সমূহের উপর, সমস্ত আসমানি কিতাব সমূহের উপর কিতাব সমূহের উপর ঈমান আনিলাম।
তিনার সমস্ত ফেরেশতা, সমস্ত নবী রাসূল, হ্যাঁ, সমস্ত আসমানি সমূহের উপর, কিতাব সমূহের উপর ঈমান আনিলাম,
কিয়ামতের দিনের প্রতি ঈমান আনিলাম।
কিয়ামতের দিনের উপর ঈমান আনিলাম,
তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনিলাম
তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনিলাম, মৃত্যুর পর
প্রতি ঈমান আনিলাম। মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি ঈমান আনিলাম,
পুনরায় জীবিত হওয়ার উপর ঈমান আনিলাম।
উপর ঈমান আনিলাম। আজ থেকে আমাদের পরিচয় আমরা মুসলমান, ইমানদার, মুমিন।
আজ থেকে আমাদের পরিচয় আমরা মুসলমান, ইমানদার, মুমিন।
আমরা আমাদের পূর্বের ধর্মকে ত্যাগ করিলাম, প্রত্যাখ্যান করিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করিলাম।
আমরা পূর্বের ধর্মকে ত্যাগ করিলাম, প্রত্যাখ্যান করিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করিলাম।
আমরা সবাই ওয়াদা করতেছি
আমরা সবাই ওয়াদা করতেছি আমরা সদা সর্বদা
আমরা সদা সর্বদা ঈমান বা আমলের সাথে
ঈমান বা আমলের সাথে জড়াই থাকিব, নেক আমল বেশি বেশি করিব, গুনাহের কাজের ধারে কাছেও যাব না, চুরি করব না, জিনা করব না,
জড়াই থাকিব, নেক আমল বেশি বেশি করিব, গুনাহের কাজের ধারে কাছেও যাব না, চুরি করব না, জেনা করব না, হারাম খাবো না,
হারাম খাবো না,
কোনো মাখলুককে কষ্ট দিব না,
কোনো মাখলুককে কষ্ট দেব না, হালাল খাবো, বেশি বেশি সওয়াবের কাজ করব, কর্ম করে খাবো, চুরি করবো না।
হালাল খাবো, বেশি বেশি সওয়াবের কাজ করব, কর্ম করে খাবো, চুরি করব না। মাওলানা ইকবাল হোসেন সাহেবকে ওস্তাদ রূপে গ্রহণ করলাম।
মাওলানা ইকবাল হোসেন সাহেবকে উস্তাদ রূপে
ওস্তাদ রূপে
উস্তাদ রূপে গ্রহণ করিলাম।
উনি আমাদের ওস্তাদ,
উনি আমাদের উস্তাদ, মৃত্যু পর্যন্ত ওনার হুকুমগুলো গোলামের মতো পালন করিব, কখনো অবাধ্য হব না।
মৃত্যু পর্যন্ত ওনার হুকুমগুলো গোলামের মতো পালন করিব, কখনো অবাধ্য হব না। ওনার অবর্তমানে ওনার খলিফাদের হুকুম যথাযথ পালন করিব।
ওনার অবর্তমানে ওনার খলিফাদের হুকুম যথাযথ পালন করিব।
ওনার বাড়ি, ওনার ছেলে মেয়ে, ওনার প্রত্যেকটা ধন সম্পদকে
ওনার বাড়ির ছেলে মেয়ে ওনার প্রত্যেকটা ধন সম্পদকে প্রহরীর মতো পাহারা দিব,
প্রহরীর মতো পাহারা দিব, কেউ কোনো ক্ষতি যাতে না করতে পারে।
কেউ কোনো যাতে ক্ষতি না করতে পারে।
ওনার বাড়ির সীমানায় যদি কোনো খারাপ জিন প্রবেশ করে
ওনার বাড়ির সীমানা যদি কোনো খারাপ জিন প্রবেশ করে তাদেরকে কতল করে দিব।
তাদেরকে কতল করে দিব। সদা সর্বদা ইকবাল শাহ হুজুরের খেদমতে নিয়ে যেতে থাকবো,
সদা সর্বদা ইকবাল হুজুরের খেদমতে নিয়ে যেতে হবে।
খেদমতে নিয়ে যেতে থাকবো। এই মেয়ের নাম হলো নাসরিন। কে?
হুম
তাহলে তোমরা যারা এই জিনদের মা আছো না এখন, তোমার নামও আমি রাখতেছি নাসরিন, এই মেয়ের নামে নাম রাখতেছি।
হুম
কথা বুঝে আসছে না?
হুম
আমি নাসরিন বলে ডাক দিলে সবাই আসবে। হ্যাঁ, আর তোমরা তোমাদের নাম, আমাদের এখানে মনীষা হুজুর আছেন, আমার জিনদের মধ্যে যিনি সর্দার, বুঝছো, যিনাকে আমি জিম্মাদার বানাইছি, ওনার নাম মনীষা হুজুর।
হুম হুম
তোমরা তিন মাস জেলখানার মধ্যে আবদ্ধ থাকবে। কথা বুঝে আসছে না?
হুম
উনি তোমাদেরকে ইসলামের বিধিবিধানগুলা শিখাইবে, তোমাদেরকে হালাল রিজিক দিবে, হালাল রিজিক খাইবে, ইসলামের সবগুলো বিধিবিধান শিখবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বে, তাহাজ্জুদের নামাজ আদায় করবে। কথা বুঝে আসছে না?
হ্যাঁ
কর্ম করে খাইবে। হ্যাঁ, আমি যখন আমার বন্ধুদেরকে ডাক দিব তাদের সাথে চলে আসবে, আল্লাহর বান্দা বান্দিদের খেদমত করবে।
হ্যাঁ
ঠিক আছে?
আসবো। হ্যাঁ
ঠিক আছে তো? স্বেচ্ছায় দেখবে আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন, আখিরাতেও শান্তি দিবেন।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ।
এই মেয়ে, এই যে তোমরা যে কষ্ট দিচ্ছ ওকে, এই জন্য এই মেয়ের কাছে, মেয়ের মায়ের কাছে মাফ চাও, বলো যে আম্মা আমাদেরকে মাফ করে দেন, বলো। এই মেয়ের মাকে বলো, হুম, বলো বলো
আম্মা আমাদেরকে মাফ করে দেন,
বলো, এখন মাফ করেছেন না?
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিছি। আজন জীবনও নয়।
বলো না আমরা কখনো আসবো না, আমরা ভালো হয়ে গেলাম, আমরা ভালো হয়ে গেলাম।
আমরা আর কখনো আসবো না, আমরা ভালো হয়ে গেলাম।
আজ থেকে আমাদের পরিচয়,
স্বামী স্ত্রীর উপরে কথা শুনবেন, বেজাল টেজাল।
আজ থেকে আমাদের পরিচয়, আমরা মুসলমান,
আমরা মুসলমান, আমরা আপনার মেয়ের দিকে তাকাইও দেখবো না।
আমরা আপনার মেয়ের দিকে তাকাই দেখব না।
এখন থেকে আমরা মানুষের খেদমতে নিয়ে যেতে থাকবো, উপকারে নিয়ে যেতে থাকবো। এখন থেকে আমরা মানুষের খেদমতে নিয়ে যেতে থাকবো।
এখন থেকে মানুষের খেদমত নিয়ে যেতে হবে।
আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আবার মুসলমান
আচ্ছা
তোমরা কি খাইবা?
মুসলমানে কথা
আলহামদুলিল্লাহ।
বিরিয়ানি খাইবা না মিষ্টি খাইবা?
আমরা ভাত খাবো।
ভাত খাইবা? ভাত আনাটা তো কষ্ট করো, তোমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসো, গোস্ত দিয়ে পাকাই ওনারা বিরিয়ানি নিয়ে আসবে, ঠিক আছে? মেয়েটা নিজে পাকাই পাকাইতে পারে না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে নে, আনলে আমার সাথে বসে একসাথে খাইবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
আমি কিছু দিয়ে দিই মেয়েটার, মেয়েটার যাতে কেউ না কিছু করতে পারে,
না হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব, কেউ কিচ্ছু করতে পারবে না, আমি ইনশাল্লাহ ওইভাবে কাজ করে দিব, ঠিক আছে?
যাক মেয়েটার একটা বাচ্চা বাচ্চা।
ইনশাল্লাহ বাচ্চা হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ।
স্বামী কখন আসবে?
স্বামী আইতো নেই গে যাইব আলো আলো লই গেছে গায়ে।
গে যাইব কে? ঠিক আছে, আল্লাহ ভরসা। চোখ বন্ধ করো, এখন আমাদের হুজুররা আসবে। যে আমার বন্ধুরা আপনারা সবাই এই মেয়ের নজর আসেন, তুমি দেখবে, নাসরিন দেখবে। চোখ বন্ধ করেন তো।
না আর দিয়ে না, আইন অসুস্থ।
নাসরিন, নাসরিন, আমাদের হুজুরদেরকে দেখো নি, সাদা পাঞ্জাবি পায়ে গলা দেখো, রুমের মধ্যে হাজার হাজার হুজুররা দেখা জানি।
হুম। না।
যে আমার বন্ধুরা আপনারা নাসরিনের নজর আসেন। ইয়া আল্লাহ আপনি নাসরিনের নজর খুলে দেন, ইয়া আল্লাহ আপনি নাসরিনের নজর খুলে দেন, ইয়া আল্লাহ আপনি নাসরিনের নজর খুলে দেন। আসছে হুজুররা, আসছে।